Narendra Modi খবর পেয়ে গেছেন, মোদিজি তোমারে বধিবে যে কালীঘাটের টালির চালের ভেতরে বাড়িছে সে। তাই নরেন্দ্র মোদীর বুকটা ধুপুক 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 করছে, তাই সমস্ত অস্ত্র নিয়ে নেমে পড়েছে। কিন্তু অসুরের হাতে যতই অস্ত্র থাক, রূপ বদলের ক্ষমতা থাক, আলটিমেটলি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহালয়ার গানের কথা মনে করুন, শেষমেশ কিন্তু দুর্গার ত্রিশূলের হাতেই অসুরকে বিদ্ধ হতে হয়েছিল। সেই পরিণতির দিকে আমরা আরো একবার এগোচ্ছি। তাই অনেকে আমায় সাংবাদিকরা জিজ্ঞাসা করেন কোথাও গেলে যে দেবাংশু পঞ্চায়েতে কি আবার খেলা হবে? আমি বলি হবে না। কেন হবে বলুন? খেলতে গেলে তো উল্টো দিকে টিম লাগে, আমাদের টিম কোথায় উল্টো দিকে? তাই পঞ্চায়েতে খেলা হবে না, খেলা একেবারে লোকসভায়। বিজেপির 18টা উইকেট আছে, দু একটা উইকেট পড়ে গেছে এমনি এমনি, সেই উইকেটগুলোকে ফেলতে হবে। তাই ভালো করে বোলিংয়ের প্র্যাকটিসটা করতে হবে। তো সুইং ইয়র্কার যা পারবেন করে 18টা উইকেট ফেলতে হবে। আর সেই দিন বড় খেলা কেন জানেন? কারণ 75 বছরের বাংলার বঞ্চনার ইতিহাসে ক্রিকেট টিমের ক্যাপ্টেন পেয়েছি, ফুটবল টিমের ক্যাপ্টেন পেয়েছি, বাংলার রাষ্ট্রপতি পেয়েছি, বাংলা থেকে একটাও প্রধানমন্ত্রী পাইনি। 2024 সালের 15ই আগস্ট আমরা দেখতে চাই লালকেল্লার ওই সিঁড়ি দিয়ে একজন হাওয়াই চপ্পল পরা মহিলা গট গট করে ওপরের দিকে উঠে যাচ্ছেন, দেখে তৃপ্তি পেতে চাই। আর তারপরের দিন মরে গেলেও আর কোনো বাঙালির দুঃখ থাকবে না। দুর্নীতির মূল মাথা প্রসন্ন কুমার রায়, তার বাড়িতে দিলীপ ঘোষের দলিল পাওয়া যায়। একটি চোখে মোটা ছানি, একটি চোখে মোটা ছানি আর একটিতে নাই, দিলীপ ঘোষের কোমল শরীর ছোঁয় না সিবিআই। বর্ধমানে টেটের রাজা বিশ্বজিৎ কুণ্ডু, পদ্মফুলে যোগ দিয়ে তার সাফা হলো মুন্ডু। নারদাতে টাকা নেওয়া কাঁথির অধিকারী, ইডি কেন যায় না বলো এদের কারোর বাড়ি। ইডির প্রভু নরেন্দ্র মোদী পোষা সারমেয়, ইনি বলেন কুকুরটাকে ওই পথেতে যেও, দৌড়ে গিয়ে কামড়ে দিবি দেখলে তৃণমূল, দাঁতের ধারে চিবিয়ে খাবি ঘাসের জোড়া ফুল। কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, ঘাসের ফুল আজ মহিরুহ এবার তুমি ফটো। এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, যেদিন তুমি ক্ষমতাতে থাকবে না খো আর। ঘর যত তোমার অস্ত্র আছে, যত তোমার অস্ত্র আছে ওহে অসুর সোনা, শুরু হলো এবার তোমার যাওয়ার সেদিন গোনা। আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আর কেঁদো না আর কেঁদো না আবার খেলা হবে। আমি এর কাজ দেখে এরা বুঝেছে মমতা ব্যানার্জিকে কাজের লড়াইতে হারানো যাবে না। তাই কি করো, নরেন্দ্র মোদীর দু চারটে কুকুর আছে, একটা কুকুরের নাম সিবিআই, একটা কুকুরের নাম ইডি। বলছে এই ছুটু ছুটু যা কামড়ে তোকে গিয়ে কামড়া যা যা যা। দিল্লিতে বলে এই মনীষ সিসোদিয়া গিয়ে গিয়ে কামড়া যা যা যা। মহারাষ্ট্রে বলে ওই সঞ্জয় রাউত যাচ্ছে কামড়া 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 কামড়া। পশ্চিমবঙ্গে আবার দেখিয়ে দিচ্ছে যা এখানে যাকে পারবি কামড়া। কুকুর দিয়ে হবে বন্ধু? আমি বলি দিদি কাজ করবেন, তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, সেই লুচি দিয়ে আমরা আলুর দম খাবো কাঁচা লঙ্কা চিবিয়ে।